মোহাম্মদ শিহাব চতুর সাহাব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইতিমধ্যে আমাদের মধ্যে এসে পৌঁছেন সুদূর কেরালা থেকে আগত, যিনি ভারত থেকে মক্কা মদিনায় যিনি গিয়েছিলেন, তিনি সেই মহান ব্যক্তি, সেই মহান ব্যক্তি যার প্রশংসা করে শেষ হবে না, তিনি হলেন মোহাম্মদ শিহাব চত্তুর। তার সাথে সাথে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বদরপুর সুন্নি ফাউন্ডেশন, যুব আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান অতিথির আগমন, শিহাব চতুর ভাইয়ের আগমন, শিহাব চতুর সাহেবের আগমন, শিহাব চতুর সাহেবের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শিহাব চতুর ভাইয়ের আগমন, শিহাব চতুর সাহেবের আগমন, শিহাব চতুর সাহেবের আগমন, সোহাইরুদ্দিন নুরি সাহেবের আগমন, সোহাইরুদ্দিন নুরি সাহেবের আগমন। বদরপুর যুব আহলে সুন্নাত ওয়াল জামাত, বদরপুর সুন্নি ফাউন্ডেশন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সম্মানিত শ্রোতা মণ্ডলী,
সাবল আপনারা বই যান, আপনারা বই যান, আপনারা যার যার জায়গাত বই যান। আমরা অতিথি আমরা মাঝে উপস্থিত হয়ে গেছেন। আল্লাহর হুকুম আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের যারা আজকের অতিথি আমরা পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের অতিথিদেরকে। আমরা আমাদের আজকের মুখ্য অতিথি, যিনি আমাদের সবার প্রাণের প্রিয়, পবিত্র হজ পালন করতে পায়ে হেঁটে প্রায় সাড়ে ছয় হাজার মাইল পায়ে হেঁটে আল্লাহর রসুলের মহব্বতে উনি গিয়েছিলেন মক্কা এবং মদিনায় হজ পালনের জন্য। এই সেই মহান ব্যক্তি যাকে আমরা আজকে পেয়েছি আমাদের বদরপুরের জমিনে। আমাদের শুধু বদরপুর নয়, আসাম তথা উত্তর পূর্বাঞ্চলে এই প্রথম আমরা শিহাব চতুর ভাইকে আমরা পেয়েছি। আল্লাহ ওনাকে এতটাই মোকাম দিয়েছেন, এতটাই উপরে আল্লাহ ওনাকে পরিচয় করিয়ে দিয়েছেন, শুধু ভারতের জমিনে নয়, ভারতের পার্শ্ববর্তী বাংলাদেশ, পাকিস্তান, ইরান, ইরাক, প্রায় ছয়টা দেশে ওনার যে জনপ্রিয়তা বেড়েছে, আলহামদুলিল্লাহ কিয়ামত তক এটা কায়েম থাকবে, ঠিক কিনা?
ইনশাআল্লাহ শিহাব চতুর ভাই আমরা পেয়েছি, আপনাদের আমাদের সবার প্রিয়, আপনাদের ভালোবাসা, উনি আমাদেরকে সময় দিয়েছেন, আমরা চিরকৃতজ্ঞ। আমরা ওনার যে সম্মান কিংবা ওনাকে আমরা যতটুকু সম্মান দেওয়ার নিশ্চয়ই আমরা দিতে পারবো না, কারণ উনি মহান ব্যক্তি, ওনার কোনো পরিচয় নেই। যতটাই আমরা ওনাকে ওনার পরিচয় দিব ততটাই কম হবে, কারণ উনি আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বতে কয়েক হাজার কিলোমিটার, কয়েক হাজার মাইল পায়ে হেঁটে পাড়ি দিয়েছিলেন। কতটা সাহসের দরকার হতে পারে। সেই মহান ব্যক্তি, আমরা যখন ওনার সঙ্গে যোগাযোগ করি, কারণ ওনার একটা তাল্লুক আমাদের সব থেকে বড় পরিচয় হলো উনি হচ্ছেন আমাদের মরকজে সাকাফতে সুন্নিয়া, যেটা শুধু ভারতবর্ষ নয়, সমস্ত ওয়ার্ল্ডের প্রায় চৌচল্লিশটা দেশে যেই সংগঠন আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের পরিচালিত মরকজে সাকাফতে সুন্নিয়া, ওই সংগঠনের দ্বারা পরিচালিত সারা বিশ্বের চৌচল্লিশটা দেশে দ্বীন ইসলাম এবং এই দুনিয়াবি বর্তমান ফিতনার থেকে দূরে রেখে মানুষকে কোন দিকে শিক্ষা দীক্ষা, ইসলামিক শিক্ষা দীক্ষার দিক থেকে হোক আর আমাদের জেনারেল এডুকেশনের ব্যাপারে হোক, কাজ করে আসছেন। শুধু ভারতের কেরালা নয়, আপনারা যারা কেরালাতে গিয়েছেন নিশ্চয়ই জানেন শেখ আবু বক্কর, যাকে উপাধি দেওয়া হয়েছিল গ্র্যান্ড মুফতি, ভারতের মধ্যে একজনই পরিচয়, যে হচ্ছে শেখ আবু বক্কর গ্র্যান্ড মুফতি। তো ওনার পরিচয় ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে, ইউএইর রাষ্ট্রপ্রধান যখন আমাদের দেশের বিগত দু বছর আগে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে চিফ গেস্ট হয়ে এসেছিলেন, উনি আমাদেরই শেখ আবু বক্কর সাহেবের একদম নিজের কাছের মানুষ, কারণ ওই সময় উনি শেখ সাহেবের সঙ্গে ওনার যে তাল্লুক, শেখ সাহেবের সঙ্গে ওনার যে মহব্বত, ওইটাও আমরা দেখতে পেয়েছি। তাছাড়া গ্লাভসের কান্ট্রিগুলোতে যখন শেখ সাহেব যান তখন আমরা দেখতে পাই যে শেখ আবু বক্কর সাহেব ওনার নেতৃত্ব এবং ওনার ব্যক্তিত্ব। তো ওনারই দুজন সৈনিক আমাদের পশ্চিমবঙ্গের তৈগিয়া গার্ডেন, যে জায়গায় আমি নিজে গিয়েছিলাম মালদাতে, বিশাল প্রায় পাঁচশো একর জমির মধ্যে নির্মিত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মহিলা কলেজ স্থাপন করেছেন মিস্টার সুহাইলুদ্দিন নুরানি সাহেব। ওনার নেতৃত্বে আমরা ওই পশ্চিমবঙ্গের জমিনে এত বড় মিশন চলছে মরকজ মরকজে সাকাফাতে সুন্নিয়ার আন্ডারে। এইরকম শুধু পশ্চিমবঙ্গ নয়, সমস্ত দেশে বিহার, উড়িষ্যা, রাজস্থান, কাটা প্রত্যেকটা স্টেটে ওই মরকজে সাকাফাতে সুন্নিয়া কাজ চালিয়ে যাচ্ছে। এখানে আমাদের বিধায়ক জনাব করিমউদ্দিন সাজুভাই আছেন। যদিও উনি বিধায়ক হওয়ার আগে ওনার পরিচয় আমি আগেই বলেছি যে সাজুভাইয়ের পরিচয় বিধায়ক হওয়ার পরের নয়, উনি বিধায়ক হওয়ার অনেক আগের থেকেই মরকজের সঙ্গে ওনার ভালো একটা সম্পর্ক ছিল। উনি গিয়েছিলেন আমাদের উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের মুখ্য উপদেষ্টা হযরতুল আল্লামা মাওলানা সালিমুল হক লস্কর সাহেব, হযরত জামিলুন নবী বাগপুরি সাহেব, সাজুভাই সহ বেশ কয়েকজন। তৎকালীন সময় হযরত আল্লামা মাওলানা তৈয়বুর রহমান সাহেব উনিও ছিলেন, আমাদের দৈনিক সাময়িক প্রসঙ্গ পত্রিকার সম্পাদক তৈয়বুর রাজা চৌধুরী উনিও ছিলেন। আমাদের এখানে একটা অনেক বড় আমরা প্রজেক্ট মরকজ মরকজে সাকাফাতে সুন্নিয়া হাতে নিয়েছিল, ফাইভ হান্ড্রেড করোড়সের একটা বিশাল প্রজেক্ট ইউনিভার্সিটি। সাজুভাইয়ের নেতৃত্বে জায়গাও আমরা ওইখানে পেয়েছিলাম শিলচরে। যদিও যাই হোক তৎকালীন সময় কংগ্রেসের সরকার ছিল, তো বিভিন্ন বাধা বিপত্তি কিংবা আমাদের মধ্যে কিছু সমস্যা থাকার দরুন আমাদের ওই প্রজেক্টটা সম্পূর্ণ হয়নি। আজকে এইখানে আমরা যারা পেয়েছি, আশা ইনশাআল্লাহ বিধায়ক সাহেব আছেন, আর উনি তখন কিন্তু পাওয়ারে ছিলেন না, এখন পাওয়ারে আছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আরফাত নুরি সাহেব জিন্দাবাদ, জনাব আরফাত নুরি সাহেব জিন্দাবাদ। সুহের উদ্দিন নুরানি সাহেবকে বরণ করার জন্য আমি মৌলানা মুস্তাক আহমেদ সাহেবকে অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত সাহেবকে অনুরোধ করবো উনি সহযোগিতা করবেন। বিধায়ক সাহেবকে অনুরোধ করছি ওই ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য। সামনে গিয়ে কমা।